লোকে যে যায় বলে বলুক, মাছ মাংস ছাড়া একেবারেই ভাত খেতে পারি না। হ্যাঁ, তো এই কথাগুলো শুনে আবার কেউ কেউ বলবে যে বরের নিয়ে ফুটানি। তো অবশ্যই বরের নিয়ে ফুটানি, বর ছাড়া আর কে আছে বলো? আর বরই তো মানে থাকে বিয়ের পরে, তো বরের নিয়েই তো সবাই ফুটানিটা করে। নিশ্চয়ই তোমরাও তোমাদের বর নিয়ে ফুটানি করো। ও আবার কিছু কিছু মানুষের তো বরও নেই। যাই হোক, তো এই যে আজকে একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, তো পুরো ভিডিওতে আমার পাশে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে এই মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই মাছের নাম হচ্ছে আইলা মাছ। এটা আমি আমাদের বাড়ির ওইদিকে কোথাও দেখতে পাই না, এটা কেবলমাত্র আমি কেরালাতেই দেখেছি এই মাছটা। আর এই মাছটা খেতে অনেক সুন্দর, মানে অনেক টেস্ট এই মাছটার। আর এই মাছটা এখানকার মানুষে না কাঁচা রান্না করে, তো আমিও কাঁচা রান্না এদের থেকে শিখেছি, আমিও ওইভাবেই রান্না করি আগাগোড়াই। খেতে অসম্ভব ভালো হয়, ওই জন্য আমি আর ভেজে রান্না করি না, আমি কাঁচাই রান্না করি। যখন এই মাছটা নিয়ে আসে আমি এইভাবেই রান্না করি। তো এই যে দেখো, মাছটা রান্না করার জন্য আমি তেজপাতা ফোড়নে দিয়ে তারপরে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে পেঁয়াজ। তো পেঁয়াজটাকে একটু আধা কাঁচা করে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। তো মশলাটা একটুখানি বেশি দিচ্ছি এই মাছটাতে আমি, মানে একটু গ্রেভি গ্রেভি করবো আজকে মশলা দিয়ে আর কি, ওই কারণে একটু মশলার পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তো এই মশলাটা দিয়ে আদা রসুনটা একটু পেঁয়াজটার সাথে খুব সুন্দর করে ভেজে নেব, তাহলে কাঁচা গন্ধ যেটা ওটা চলে যাবে। হ্যাঁ, তো এরপরে আমি দিয়ে দেবো টমেটো। টমেটো কুচি করা, বেশ অনেকটা পরিমাণে টমেটো দিয়ে দিলাম, যেহেতু বললাম গ্রেভি গ্রেভি হবে ওই জন্য। আর এখানে আমি মাছটা খেয়েছি, খেয়ে মানে সমুদ্রের ধারে একবার ঘুরতে গেছিলাম, তখন হোটেলে ভাত খাওয়ার সময় আমি আইলা মাছটা খেয়েছিলাম। তো দেখেছিলাম এরকম কাঁচা রান্না করে, তো আমি জিজ্ঞেস করেছিলাম, মানে একজন মহিলা ওই হোটেলটা আর কি চালাতো, তো ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এই মাছটা কী করে রান্না করেছিল, এত ভালো লেগেছিলো খেতে। তো উনি যেভাবে যেভাবে বলেছে আমি ওভাবেই রান্না করেছি, তো সত্যি খুব ভালো হয়। কিন্তু একটা জিনিস কি, ওরা না এই মাছটার মধ্যে একটু টক জাতীয় একটা ফল দেয়, তো ওই ফলটা আমি দিই দিই না, ওই ফলটা আমার ভালো লাগে না, মানে টক টক আমার এমনিতেই পছন্দ না টকটা আর কি, ওই কারণে দিই না। আমি আমার মতোভাবে করি, তো এইভাবেই দারুণ মানে ভালো লাগে খেতে। তো এরপরে এই যে দেখো টমেটোটা দেওয়ার পরে গুঁড়ো মশলা যেটা ওটাও দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। তো এই মশলাটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এই যে মশলা বাটা একটুখানি জল ছিল ওটাও দিয়ে দিলাম। তো এবার মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ না জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে, তেলটা ভেসে উঠছে। তো যত মশলা কষাতে হবে মানে কষাবো ততই রান্নার টেস্ট হবে, আমি প্রত্যেকটা রান্নাতেই বলি। তো তোমরা এইভাবে রান্না করে চেষ্টা করো, দেখো ভালোই লাগে খেতে। এবার এই যে কাঁচা যেই মাছটা, ওই মাছটা দিয়ে দেবো আমি এবার এর মধ্যে।
আর কিছু কিছু মাছ মানে মানুষ বলে যে বরের নিয়ে ফোটানি করে, মাছ মাংস খায় এরকম বলে। তো হ্যাঁ, মাছ মাংস ছাড়া সত্যিই ভাত খেতে পারি না, লাগেই মাছ মাংস। তবে প্রত্যেক দিন না হলেও সপ্তাহে তিন চার দিন লাগেই। হ্যাঁ, তো কী আর করবো, যার যেমন রুচি। আর বিয়ের পর তো বরই থাকে, তাই কি না? বর ছাড়া আর কাকে নিয়ে ফুটানি করব। তো বরকে নিয়ে তো অবশ্যই ফুটানি করব। তো তোমরা ফুটানিগুলো দেখতে থাকো আর জ্বলতে থাকো, কিছু করার নেই। হ্যাঁ, কারণ আমি আমার ফুটানি বন্ধ করতে পারবো না, আমি মাছ মাংস ছাড়া ভাত খেতে পারবো না, ঠিক আছে? তো যাই হোক, এ দেখো মাছগুলো দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এরপরে মশলার সাথে মাছগুলো একটুখানি নেড়ে নিচ্ছি, তিন চারবার মতো নেড়ে নিচ্ছি। মানে একবারে যে কষা কষাবো তা না, কেননা তাহলে ভেঙে যাবে মাছগুলো। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে এরপরে ওপর দিয়ে মানে মাছগুলো একটু সাইজ করে রেখে তারপরে দিয়ে দেবো ধনে পাতা। তো এই মাছটা অবশ্যই ধনে পাতা দিতে হয়, ধনে পাতা দিলে বেশ ভালো লাগে খেতে। আর আজকে মাছগুলো বেশ বড় বড় ছিল, চারটে মাছ ছিল বেশ বড় বড়। কিন্তু এই মাছের দাম অনেক জানো তো, একশো আশি টাকা কেজি এই মাছটা। মানে এই মাছ একশো আশি টাকা কেজি, তবুও আমরা এই মাছটা প্রায় খাই, আমাদের খুব ভালো লাগে, দুজনেরই খুব পছন্দ এই মাছটা। তো এই যে ধনে পাতা দিয়ে ঢেকে দিলাম। এরপর আমার মাছ রান্নাও পুরোপুরিভাবে রেডি। তো এই যে মাছের লুকটা দেখো কত সুন্দর হয়েছে না দেখতে, কালারটা সেই হয়েছে। তো এই ছিল ভিডিও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।